জমি দালালদের অবৈধভাবে মাটি ফেলার বিরুদ্ধে প্রতিবাদ অটালিকান্দির স্থানীয়দের।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
শিলচর বিধানসভার অধীনে থাকা অম্বিকাপুর জিপির অন্তর্গত অটালিকান্দিতে কিছু সংখ্যক জমির দালালেরা ব্যক্তিগত রাস্তার উপরে মাটি ফেলার বিরুদ্ধে প্রতিবাদ জানান বসবাসকারী স্থানীয় বাসিন্দারা। এই গলিতে থাকা যতীন্দ্র মোহন দাস ও তার স্ত্রী আলপনা দাসের বাড়িটি বিক্রির উদ্দেশ্যে স্থানীয় কিছু সংখ্যক জমি দালালদের সাহায্যে সরকারিভাবে আপত্তি থাকা সত্ত্বেও ব্যক্তিগত গলিটিতে মাটি ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে গলিতে বসবাসকারী স্থানীয় চার পাঁচ পরিবারের সদস্যরা একত্রিত হয়ে বিষয়টি নিয়ে প্রতিবাদ জানান তারা। তারা আরও বলেন, বুধবার গলিটির ঠিক মুখে থাকা বাঁশের লাগানো গেট ভেঙে জমি দালালরা মাটি ফেলার চেষ্টা করেন। বিষয়টি নিয়ে স্থানীয় মান্না দাস জানান, বিগত এক বছর থেকে এই গলি দিয়ে জমি দালালেরা চলাচল করেন, কারণ এই ব্যক্তিগত গলির রাস্তাটি দিয়ে পেছনে থাকা জমিগুলোতে যাওয়া আসা করা হয়। তাই বলে এই ব্যক্তিগত গলিটির মাপ হলো সরকারিভাবে পাশে তিন ফুট, কিন্তু যতীন্দ্রমোহন দাস ও তার সহযোগী জমি দালালেরা সেই রাস্তাটিকে বেআইনিভাবে পাশে নয় ফুট বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এই জমি দালালদের চলাফেরা করার পর ঘন ঘন চুরির ঘটনা ঘটছে। তাই সংবাদ মাধ্যমের সাহায্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার বিনম্র অনুরোধ জানান কল্পনা দাস, দীপ্তি দাস, সুমি দাস, বিজয়া দাস, রাজেশ দাস, পান্না দাস, নিপেন দাস, অমল দাস, পাপ্পু দাস সহ আরও অন্যান্যরা। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime seven.
এই বাড়ির এই বাড়ি ছাড়া মানুষ কেউ নাই। হ্যাঁ, চলতে ফিরতে অসুবিধা, অন্য মানুষ চলাফেরা করে, দালাল চলাফেরা করে, সারাদিন চলাফেরা করে দেখে আমরা রাস্তা বন্ধ করে রাখছি।
সারাদিন দালাল আয় যায়, রাত্রেবেলাও আয় যায়।
হ্যাঁ, আমরা বন্ধ করছি রাস্তা। কালকে হঠাৎ পুলিশ আইছে, পুলিশ খালি নোটিশ দিছে, কোর্টের নোটিশ আইছে কাল।
তারা পুলিশ ইয়া খালি নোটিশ দিছে আর তারা আমরা বেড়াটা খুলি লিছে, বেড়া খুলিয়া গেছে।
কালকে জোর জবরদস্তি বেড়া খুলিয়া গেছে গিয়া।
তাও পুলিশ নোটিশ দেওয়ার কাছে তাও আমরা কইছি না যে তোমরা বেড়াটা খুলমু, কিচ্ছু কইছি না, আমরা জানিও না।
আর জোর জবরদস্তি
ইয়া দেখি খুলা,
এখন এদিকে রাত্রে দিনে অসুবিধা হয়, ভিতরে বাড়ি আছে,
বহুত অসুবিধা হয়েছে আমরা।
আমার বাড়ি, আমার আমার জায়গা, আমার সব কিছু, তার সত্ত্বেও তারা ইয়া দিকদারি করে। আমরা এদিকে দালাল যায় আয়, গতিকে আমরা গরু বাছুরের অসুবিধা, আমরা বাড়ির বিরাট অসুবিধা হয়। এর লাগে আমরা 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 অন্যদিকে যাই আই, আমরা কোনো প্রবলেম হয় না, কিন্তু তারা এখানে কেউ নাই, কিন্তু তারা ইয়া
সব কিছু হইলো দালালর যুক্তি, সব কিছু দালালর যুক্তি। ন
গেট খুলবা,
এরকম আমরা দিকদারি দেয়, গতিকে আমরা বন্ধ করলাম। বন্ধ করার সত্ত্বেও তারা পুলিশ লইয়া আইয়া আমরা নোটিশ দিছেন, নোটিশ দিছেন ঠিক আছে, নোটিশটা
নোটিশটা জাজও হয়েছে না, কিন্তু তারা এইটা বেড়াটা
নোটিশের ডেট
যা যাইব ডেট আছে, আমরা ডেটে কোর্টও
খুলি লিছে।
নোটিশের ডেট আট তারিখ, আট তারিখ
যাইমু, কোর্টে যাইমু, কিন্তু তারা
আট তারিখ এখন আইছে না, তারা
জোর জবরদস্তি মাটি
জবরদস্তি তারা আমরা
জবরদস্তি খুলিয়া তারা
মাটি
উঠানের
কালকে গিয়া ঢুকে আর মাটি ফেলার
মাটি ফেলানি মাটি মাটি ফেলানি আরম্ভ করছে আজকে সকাল থেকে।
সকাল থেকে আরম্ভ করছে।
আমরা উঠানের বেড়া টেরা ভাঙ্গিয়া তারা মাটি ফেলাইতে শুরু করে দিয়েছে। এটার জন্য আমরা মুখ্য সুবিচার চাই, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমরা সুবিচার চাই, যেমন এইরকম অন্যায় জানি না হয়,
এটা সুবিচার চাই ডিসি এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা সুবিচার চাই।
আমরা বর্তমানে চুরি হয়ে যায় বাড়ি, এর গতি এইটা বেড়া দেওয়া হয়েছে।
বা দালাল চলাফেরা করে।
বা দালাল চলাফেরা করে।
আর দালালে রাস্তাটা উঁচা করিয়া দালাল চলাফেরা করতো, তারা সুবিধা হইবা লাগি তারা জুড়ে মাটি ফেলাই দিত।
আমরা রাতে তালা মারি, আমরা বাড়িতে জিনিস যায়। এখন এটা হে এখন ওই যে জামাই হইয়া হে এক গাড়ি মাটি ফেলাই দিছে।